মোহাম্মদ আব্দুল, কতগুলো প্রশ্ন আসছে? এত কত সময়, কত? আরো চল্লিশটা। আপনার প্রশ্ন পাঠাতে আছেন বাবা, কতগুলো জায়গা থেকে এখন আছে? হ্যাঁ, শত শত জায়গা থেকে আপনারা বসে রয়েছেন, আলহামদুলিল্লাহ। সাড়ে তিনটা পর্যন্ত শত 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 জায়গা থেকে বসে থাকা, এটা বিরাট ব্যাপার। আপনারা তো অনেক কষ্ট করছেন, আমি তো গুনাহগার, আপনাদের গোলা খেদমত করাই পারি না। হ্যাঁ, কোশ্চেন একশোর উপর না বাবা, কারোটা বাদ দিও না, মনে কষ্ট পাবে। গুরুত্বপূর্ণ যেগুলো সব দিয়ে দিবে, কারোটা বাদ দিও না, আমরা তো আসি, তোমাদের কষ্ট হয় তোমরা চলে যাও, আমি রেডিও চালু রাখছি। হ্যাঁ, একই রকম যেটা সে ঠিক আছে, তবে নামটা বললে খুশি হয় ওরা, যে আমরা প্রশ্ন, আমি তো বলছিলাম হুজুর নাম বলে উত্তর দিছে, বরকত মনে করে, নামটা বললে খুশি হয়। এই একই প্রশ্ন হলে বলবো এটা তো উত্তর হয়ে গেছে, কাউকে মাহরুম করা সময় পাইলে আমরা দেব উত্তর ইনশাআল্লাহ। তবে অযথাই কোনো প্রশ্ন করবেন না, অমুকের জীবনী কন, অমুকের এটা কন, এগুলা পড়ে নেবেন, কারণ জীবনী তো এক কথায় বলা যায় না। ওই দাব্বাতুল আরদ কি, কেয়ামতের আলামত কি, এগুলা তো পড়ে নেবেন, সবই একসাথে বললে তো সব শেষ। কয়টা কয়টা বলবো? আপনারা এমন প্রশ্ন করবেন যে প্রশ্নগুলি আমাদের জানা অতীব জরুরি, না জানলে আমরা মাসলা জানা কি জন্য জানবো, মানার জন্য। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, ভালো, হালাল, হারাম, ভালো মন্দ, এগুলি জেনে নেবেন। এবং অল্প কথায় বাবা, এত কথা লিখবেন না, অল্প কথায় লিখবেন, যাতে করে প্রশ্ন একটা দুটা তিনটা করতে পারেন একজন, কিন্তু অল্প কথায় লিখবেন, আমি খুশি হব, কারণ পড়তে তো সময় লাগে। এগুলি আপনারা প্রশ্ন পাঠাতেই আছেন, এখন একশো তো পার হয়ে গেছে। তারপর ঘুমের মধ্যে দেখতে পেয়েছে আমার বাবাজি, আলহামদুলিল্লাহ আপনারা আল্লাহর রহমত পেয়েছেন। একসাথে কি দুই পীরের বায়াত গ্রহণ করা যাবে? দয়া করে জানাবেন। একসাথে দুই পীরের বায়াত হবেন কে বাবা, কি হয়েছে? একসাথে দুই পীরের বায়াত কখন হওয়া যাবে? শিফাউল আলিল, কাউলুল জামিল, আল বায়নাত শরীফ, আল ইহসান শরীফ, এক কথা যত রকমের তাসাউফের কেতাবগুলি লেখা হয়েছে, সকল তাসাউফের কেতাবে এটা বলা হয়েছে যে কোনো পীরের বাড়ি এত দূর যেখানে সোহবত পাওয়া যাচ্ছে না, কষ্ট হচ্ছে। তবে আপনাদের মুর্শিদ কিবলা, আমি আমার সোহবত তো আপনি ওই ইন্টারনেট থেকে পাচ্ছেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন, এই যে আমি কথা বলছি, আমার সাথে কথা হচ্ছে, আপনারা প্রশ্ন করতেছেন, আমি উত্তর দিচ্ছি, এবং আমার ওয়াজগুলি শুনতেছেন, এগুলি আমার সোহবতের সোয়াব, সুবহানাল্লাহ। কিন্তু তাসাউফের কেতাবের ভাষা হচ্ছে এত দূরে পীরের বাড়ি যে পীরের সাথে সোহবত পাচ্ছি না, পীরের কোনো সংযোগ পাচ্ছি না, পীর সাহেবের সাথে মাসলা মাসাইলগত কোনো ইয়া হচ্ছে না, যার কারণে ওই পীরের পাশাপাশি ওই পীরের মতো আরেক হক পীরের কাছে নিকটতম বায়াত হওয়া শুধু সোহবতের জন্য।
কিন্তু ওই পীরকে অস্বীকার করে নয়, ওই পীরের কাছেও যাতায়াত করতে হবে, এই উদ্দেশ্যে জায়েজ রয়েছে। কিন্তু কোনো পীর হক অথচ তাকে বাদ দিয়ে ইচ্ছা মতো যখন ইচ্ছা তখন বাদ দিয়ে দিবেন, এটা ইসলামী শরীয়তের নিয়ম নয়। যদি দেখেন যে আমি পীরের বায়াত হয়েছিলাম, সেই পীর এখন জুলুম করতেছে, মাসে দশ হাজার টাকা দেওয়া লাগবে, না দিলে তোমার চাকরি নাই, অথবা তোমার দুই লক্ষ বিশ লক্ষ দশ লক্ষ জাকাত তুলে দেওয়া লাগবে, জুলুম করা হচ্ছে, অর্থের জুলুম করা হচ্ছে, অথবা হিংসা করা হচ্ছে, অহংকার করা হচ্ছে, তোমার পাত্তা দিচ্ছে না, যে টাকা বেশি দেয় তাক পাত্তা দিচ্ছে, এ ধরনের পীর যদি হকও হয়, তবু এই সমস্ত কারণে তাকে বাদ দিয়ে আরেকজন হক পীরের কাছে বায়াত হওয়া, এটা কোরআন সুন্নাহর ডকুমেন্ট সাপেক্ষেই ফরজ। কিন্তু ইচ্ছে করে কোনো পীর হক সত্যের উপর আছেন, জুলুমও করছেন না, অর্থের লোভ করছেন না, মিথ্যার আশ্রয় নিচ্ছেন না, অথবা লোভ করতেছেন না, হিংসা করেন না, অহংকার করেন না, সত্য বলতে ভয় পায় না, কোনো পীরের সাথে আপোষ করছেন না, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত জীবন যাপন করছেন, হারামের সাথে মশগুল হননি, হারাম কর কাজ করেন না, সুন্নাহর জীবন ছাড়েন না, এরকম পীর যে কেউ হোক, তার বায়াত হওয়ার পরে আরেকজন পীরের কাছে যাওয়া এটা শয়তানি ছাড়া কিছু নয়, কমপ্লিট শয়তান, শয়তানের ধোকা এবং তরকারি চাকার মতো, এর বাড়ির তরকারি কিরকম, ওর বাড়ির তরকারি কিরকম, টেস্ট টেস্ট লাও, এটা পীর মুরিদির স্বাক্ষর নয়। এখানে অনেক কথা আসতে পারে, আপনারা বলতে পারেন হুজুর আপনি তো পীর সাহেব অনেক ধরছেন। আমি বাবা পীর একটাও ধরিনি, যখন ধরছি যেটার মধ্যে একটু গোলমাল দেখছি সেটা ছাড়ছি। আরেকটা বিষয় হলো যে করটিয়া দরবারের মুর্শিদ কিবলার বায়াত হয়েছিলাম, তিনি আমাকে খেলাফত দেওয়ার পরে তিনি দু হাজার তেরো সালে খেলাফত দিয়েছেন, পনেরো সালে ইন্তেকাল মোবারক করেছেন, তার জানাজায় আমি ছিলাম। তো তিনি ইন্তেকালের পরে আরেকজন মুর্শিদ কিবলার কাছে বায়াত হওয়া যেতে পারে, খেলাফত পেয়েছি, বায়াত না হলেও চলে, কিন্তু যেহেতু আমি সুযোগ পেয়েছি ছাড়বো কেন? যার কারণে বর্তমানে, এই কথাটা গুরুত্বপূর্ণ, যার কারণে বর্তমানে আমি আল্লাহর দয়া পেয়েছি, রহমত পেয়েছি যে আমার মুর্শিদ কিবলা তিনি ইন্তেকাল করেছেন, খেলাফতটা ঠিকই রয়েছে। আর সিঙ্গারগাড়ি দরবারে পীর সাহেব তিনি দয়া মহব্বত করে ইচ্ছা করে তিনি খেলাফত দিয়েছেন। আর মমতাজুর রহমান পীর সাহেব কিবলা তিনিও ইচ্ছা করে খেলাফত দিয়েছেন। আর এমনিতে পিয়ারডাঙ্গা দরবার শরীফের আওলাদে রসুল মেদিনীপুর হুজুর কিবলা মুসা হুজুর কিবলা দামাত বারকাতুহুম আলিয়া, তিনি এখনো জীবদ্দশা আছেন আলহামদুলিল্লাহ, আওলাদে রসুল, যেখানে আল্লামা আব্দুল মাহবুদ রহমতুল্লাহ আলাইহি হযরতে ফারুকে আজমের বংশধর শুয়ে রয়েছেন, সুবহানাল্লাহ। এক জায়গায় ফারুকে আজমের বংশধর, সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বংশধর এবং আওলাদে রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, সুবহানাল্লাহ। এই তিন সমাহার এক জায়গায় হয়েছে, সেটা পিয়ারডাঙ্গা দরবার শরীফ মেদিনীপুর।
সেই দরবারের মুর্শিদ কিবলা বর্তমান যিনি, তিনি এবং তার দেওয়া খেলাফতপ্রাপ্ত তার বড় ছেলে জবিহুর রহমান, তার মেজ ছেলে আমার আরেক ভাই রয়েছেন মুস্তাফিজুর রহমান, আর ছোট ছেলে রাইহান রহমান, সবাই সাইয়্যিদ অর্থাৎ আওলাদের রাসূল। এনারা সবাই কমপ্লিটলি আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে অত্যন্ত ভালোবাসেন এবং আমার মাসলা মাসাইলগুলো পরিপূর্ণভাবে মেনে নেন, মেনে চলেন, আমল করেন এবং যেভাবে ওনারা চলেছেন আগে থেকে ওটার সাথে আমারটা একমত, যার কারণে ওনারা বলেছেন যে আপনি সারাটা জীবন আমাদের এই দরবারের মেহমান। সেখানে গেলে আহমদুল্লাহ হুজুর কিবলা রহমতুল্লাহ আলাই, মেদিনীপুর হুজুর কিবলা আওলাদের রাসূল, উনি যে ঘরে থাকতেন সেই ঘরে আমাকে থাকার জায়গা করে দিয়েছেন। পেয়ারডাঙ্গা দরবার শরীফে ওখানেও, আবার এখানে আমাদের হুজুর কিবলা যেটা মেদিনীপুর বাজ একবারে সরে আমাদের সম্মানিত আলী আসগর হুজুর কিবলা ওনার যে মাদ্রাসা প্রতিষ্ঠা ওখানে, সেখানেও ওনার ঘরে আমাকে থাকার এবং মেহমানদের এই ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ। তো এগুলিতে আওলাদের রসুলদেরও মহব্বত পেয়েছি। এই আওলাদের রসুলগণ বলেছেন যে আমরা যেহেতু আপনার মুর্শিদ কিবলা ইন্তেকাল করেছেন, সেই মোতাবেক আমরা আপনাকে আমাদের আওলাদের রসুলের কাছ থেকে তাওবা করাই দিচ্ছি। মুসা হুজুর কিবলা সাইয়্যিদ তিনি তাওবা করিয়ে দিয়েছেন। আর তারই সম্বন্ধী বড় কুটুম আমার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ, ওনার ছোট ছেলে জুলফিকার সিদ্দিকী হুজুর কিবলা রহমতুল্লাহ আলাই, ওনার বড় ছেলে কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কিবলা, উনি হলেন মুসা হুজুর কিবলা সাইয়্যিদের ডাইরেক্ট সম্বন্ধী, অর্থাৎ ওনার বোনকে মোজাদ্দেদ জামানের নাতনিকে তিনি বিয়ে করেছেন, সুবহানাল্লাহ। এবং মোজাদ্দেদ জামানের নাতনি তিনি এই হযরতে আল্লাহর ওলি এই সাইয়্যিদের এই আওলাদের রসুলের স্ত্রী, আওলাদের রসুলের আহলিয়া এবং সিদ্দিকী আকবরের বংশধর নাতনি, আমাদের মধ্যে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ ওনার নাতনি সিদ্দিক আকবর ওনার বংশধর, তিনি নিজ হাতে রান্না আমাকে খাওয়াইছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং সেখানে ওনারা বলেছেন যে আমাদের কাছে বায়াত হওয়ার দরকার নেই। বর্তমানে ফুরফুরা শরীফের সবচাইতে বড় বয়োজ্যেষ্ঠ আল্লাহর ওলি এবং আপনার যে মাসলাক, যে মাসলাক আপনি চলেন, আমাকে এভাবে তিনি বললেন মুসা হুজুর কিবলা সাইয়্যিদ আল্লাহর ওলি, কত বড় তাদের দরজা, আমি গুনাহগার, আমি কে, কোথাকার কে, আমাকে মান তার মর্যাদা দেওয়ার দরকারটা কি? আওলাদের রসুলের তো মানই আলাদা। ওনারা নিজ হাতে বহন করে করে আমাকে খাওয়াইছে। সে আল্লাহর ওলি আওলাদের রসুল তিনি বললেন যে যেহেতু আপনি ফুরফুরা সিলসিলার মাসলাক, আমরাও ফুরফুরা সিলসিলার মাসলাক, দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি ওনার মাসলাকে আপনি ঠিক আছেন, ছবি ভিডিও টিভি বিভিন্ন কিছু হারাম জানেন, এই জিনিসটা জানে ফুরফুরা শরীফ বর্তমান সবচেয়ে বড় হুজুর সাইফুদ্দিন সিদ্দিক হুজুর ইন্তেকালের পরে তার নাম কালিমুল্লাহ সিদ্দিক হুজুর কিবলা, ওই হুজুরের সম্বন্ধী, তার কাছে আপনি বায়াত হন।
তিনি নিজে পাঠাই দিয়েছেন তার তিন সন্তান, তারা এসে আওলাদে রসুলুল্লাহ এসে বসে থেকে আমার সম্মানিত হুজুর কিবলা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কিবলা, যিনি সহিহ ভিডিওকে হারাম জানেন, আপনারা তো জেনেছেন এটা, আমার সাথে একমত সব ব্যাপারে, তিনি নিজে বসে থেকে দীর্ঘক্ষণ ধরে তার পার্শ্বে রেখে আমাকে সবক দিয়েছেন এবং বায়াত করিয়েছেন এবং তিনি তার সকল সবক দেখিয়ে দিয়ে বলেছেন, বাবা আল্লাহর ওলি মুজাহিদ জামান রহমতুল্লাহ আলাইহির মাসলাকে আপনি কাজ করতে থাকেন। সুবহানাল্লাহ। এটা আমি বরকত পেয়েছি, কাজে আমি তার কাছে বায়াত হওয়ার কি দোষের আছে? আমার মুর্শিদ তো ইন্তেকাল করেছেন, কিন্তু তার জায়গায় আমি একটা জায়গা পেলাম ডাইরেক্টলি মুজাহিদ জামান দাদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি, ওনার ডাইরেক্ট আমি একটা কি পাইলাম, কানেকশন। এটা এতদিন কানেকশন ছিল ভায়া হয়ে, এটাও খেলাফত আলহামদুলিল্লাহ, এটাও তো ভায়া ঠিকই আছে, ভায়া হয়ে যে আমি খেলাফত প্রাপ্ত হতে আল্লাহর ওলি যিনি কর্টে আহমদাবাদ দরবার শরীফ টাঙ্গাইলে শুয়ে রয়েছেন আল্লাহ সুফি বজলুর রহমান রহমতুল্লাহ আলাই, উনি বায়াত বোরহানুদ্দিন ফরাজিকান্দি দরবার শরীফ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাই, উনি বায়াত সতুরার পীর আব্দুল খালেক সতরাবি রহমতুল্লাহ আলাই, আব্দুল খালেক সতরাবি রহমতুল্লাহ আলাই তিনি দুই জায়গা থেকে খেলাফত প্রাপ্ত। দেখেন মজাটা দেখেন, একদিকে ডাইরেক্ট মোজাহিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ ওনার থেকে খেলাফত প্রাপ্ত, আবার হযরতে আল্লাহর ওলি সুফি সদরউদ্দিন যশোরী হুজুর কিবলা যিনি মোজাহিদ জামান রহমতুল্লাহ খেলাফত প্রাপ্ত, উনিও ওনাকে খেলাফত দিয়েছে। সুবহানাল্লাহ। তাই এই হিসাবে এই যে ওনার এইভাবে আমি ভায়া হয়ে খেলাফত প্রাপ্ত এবং মোজাহিদ জামান রহমতুল্লাহ আলাইহি কানেক্টেড, কিন্তু এখন হইলাম আল্লাহর দয়ায় আওলাদে রসুলদের মাধ্যমে, আওলাদে রসুলদের ডাইরেক্ট মাধ্যম এবং তওবার মাধ্যম, উনি নিজে হাতে তওবা করাইছেন, তওবার মাধ্যম, পাশাপাশি মোজাদ্দেদ জামান রহমতুল্লাহ আলাইহির ছোট ছেলে খালিস আল্লাহর ওলি ছিলেন, যিনি এমন এক ওলি ছিলেন জুলফিকার আলী সিদ্দিকী হুজুর কিবলা রহমতুল্লাহ আলাই, যার ইতিহাস এখনো লেখা আছে, তিনি ছবি করে এই যে সরকারিভাবে যেটা মাজুরি হালত, এটা তো মাজুরি হালতে তিন কন্ডিশনের এক কন্ডিশন, এখানেও তো অনেকে ফতোয়া দিবে জায়েজ নেই, কিন্তু হাদিস তো অস্বীকার করা যাবে না। মারু আমিনকুম মুনকারাম ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি যালিকা আদাফুল ঈমান। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু মারফুআ ক্বালা সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা এই হাদিসের সনদে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমাজে দেশে তাগুত সরকার তাগুত শক্তি যদি জুলুম করে কোনো অন্যায় কাজ করে কোরআন সুন্নাহ বিরোধী, তাহলে সেখানে তিনটা কন্ডিশন থাকবে। যদি ক্ষমতা থাকে হাত দেব, অন্তর দিয়ে ওই গুনাহটাকে ঘৃণা করো এবং তোমরা সত্যের উপরে থাকার চেষ্টা করো। তাহলে আমরা তো তিনটা কন্ডিশন পেয়েছি। এই তিন কন্ডিশনের এক কন্ডিশন থাকলেই সে ইমানদার। এই তিন কন্ডিশনে এক কন্ডিশন না থাকে বরং হারামকে হালাল জানে, অথবা যদি মাজুরি হালতকে স্বীকার না করে, তাহলে সে ব্যক্তি কি হবে? ইমান হারা। দালিকা আদাফুল ইমান, তার ইমান নেই। এখন প্রশ্ন হলো জুলফিকার সিদ্দিকী হুজুর কিবলা রহমতুল্লাহ তিনি কত বড় তাকওয়া আসে, এটাও তাকওয়া যে ভারত সরকার যখন আইন করলো যে পাসপোর্ট করলে বা ভিসা করতে গেলে ছবি দেওয়া লাগবে, এই ছবিও দিব না, ইন্ডিয়া থেকে বাংলাদেশেও যাব না।
এই হলো আমার জুলফিকার আলী হুজুর কিবলা, যিনি মোজাহিদ জামান রহমতুল্লাহ পাঁচ নম্বর পুত্র, পঞ্চম নম্বর সন্তান জুলফিকার সিদ্দিকী হুজুর কিবলা রহমতুল্লাহ, তিনি শুধু এই পাসপোর্ট আর ভিসাতে ছবি দিবেন না, এ তাকওয়া। বাজুই হালাতে যাচ্ছিল, বাজুই হালাতে কি ছিল যাচ্ছিল, কিন্তু তাকওয়া আরো বেশি তাকওয়া, তিনি এটা দিবেন না, যার কারণে তিনি বাংলাদেশে আসেননি। সুবহানাল্লাহ। তারই বড় ছেলে যিনি সহি ভিডিওকে আপনারা শুনেছেন, সহি ভিডিও করে কত কথা বলেছেন, যে আমার দাদা হুজুরের সাথে মিললে দাদা হুজুরকে হারাম কইছে, সেটাকে কে জায়েজ করলো, এরকম অনেক কথা বলেছে। আপনারা পাবেন কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর ওয়াজ লিখে সার্চ দিলে সাত মিনিটের একটা ওয়াজ পাবেন ইন্টারনেটে, শুনবেন। তো সেই কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কিবলা দামাত বারকাতুহু আলী মুদ্দাজুল আলী, আল্লাহ পাক ওনার নেক হায়াত দারাজ করুন, উনি ওনার পার্শ্বে বসে আমাকে সবক দিয়েছেন, তার সকল সবক একসাথে দাগাই দিয়েছেন। আলহামদুলিল্লাহ পড়বেন না? এবং বলেছেন বাবা আপনি কাজ করতে থাকুন, আপনি জামান রহমতুল্লাহ মাসলাকে এক আছেন বাবা, কিন্তু বর্তমানে কিন্তু ফুরফুরার নামে অনেকেই বিভিন্ন পথে চলে যাচ্ছে, আমরা কিন্তু ঠিক থাকতে হবে, এই জন্য আপনি কাজ করেন। আমি আপনাকে এটা কমপ্লিটলি তার পক্ষ থেকে আমাকে কমপ্লিট সব সবক আল্লাহ পাকের দয়া ইয়া করে দিয়েছেন। সবকগুলি তো আমার আগে থেকে আদা করাই রয়েছে, কিন্তু উনি আবার নতুন করে সবকগুলি পাল্টা ইয়া করে দিয়েছেন। তো এই যে এটা সুযোগ পেলাম, সুযোগের সদ্ব্যবহার করা ভালো না? দাদা হুজুর কেবল সাথে ডাইরেক্ট কানেক্টেড, তাই না? দাদা হলো ছেলে, ছোট ছেলে জুলফিকার হুজুর, তার ছেলে বড় ছেলে কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর। তাহলে আমার মোজাহিদ জামার সাথে ডাইরেক্ট কানেকশন হলো না? আলহামদুলিল্লাহ। এই কানেকশন পাইতে আমি ছাড়ি দেবো কেন? তবে অযথাই একসাথে দুই পীরের কাছে মুরিদ হবেন না। ইন্তেকাল করলে তো হান্ড্রেড পার্সেন্ট জায়েজ, ইন্তেকাল কি হান্ড্রেড পার্সেন্ট জায়েজ যদি হক পীর পাওয়া যায়। আর যদি দূরত্ব হয়, একই রকমের হক পীর দূরত্বের কারণে সোবত পাচ্ছেন না, বা ওনার পাশাপাশি আরেকজন, ওনাকে বাদ দিয়ে না, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ, এটা আশা করি বুঝতে পেরেছেন। তাদের শিবগঞ্জ দোয়া চাই সুলতান, হ্যাঁ বাবা দোয়া করা হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে পীর মুরিদি হওয়ার ক্ষেত্রে ইচ্ছা করে কোনো হক পীর ছাড়া যাবে না, ঠিক আছে তো নাকি? মাশাআল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন।